এই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, আপনারা সকলেই জানেন যে আজকে 25শে ডিসেম্বর আমরা প্রতিবন্ধীদের জন্য একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। জি হ্যাঁ বন্ধুরা, আজকে সবাই এসেছে, অসংখ্য লোক এসেছে, ম্যাক্সিমাম 200 জনের মতো এসেছে। এই ভাইটা দেখতে পাচ্ছ হুইল চেয়ার নিয়ে এসেছে। এই 200 জনের মধ্যে সবাইকে তো দেওয়া সব রকম সরঞ্জাম দেওয়া সম্ভব না, কারণ যাদের যেরকম প্রয়োজন সেই রকম তাদেরকে ডাক্তার লিখছে এবং সেই রকম সরঞ্জাম দেওয়ার আমরা সেই রকম সহযোগিতা করছি। জি হ্যাঁ, এদের মধ্যে কিছু সংখ্যক প্রতিবন্ধীকে আর ক্রাশ দিবে এবং কিছু সংখ্যক প্রতিবন্ধীকে আর হুইল চেয়ার দিবে এবং কিছু সংখ্যক প্রতিবন্ধীকে আর কলিপার জুতা নকল হাত পা দেওয়া হবে। জি হ্যাঁ বন্ধুরা, সেই রকম সহযোগিতা করছি এবং আমরা একটা হ্যান্ডিক্যাপদের নিয়ে, আমরা একটা হ্যান্ডিক্যাপদের যেভাবে রোজগার করতে পারি হ্যান্ডিক্যাপরা, সেই ব্যবস্থা আমরা করতে যাচ্ছি। এখানে ডাক্তারবাবু বসে গেছে এবং সকল প্রতিবন্ধীকে দেখছে এবং যার যেটা সরঞ্জাম প্রয়োজন, এই যে পিছনে ক্রাচ আছে, যাদের ক্রাচের দরকার তাদেরকে ক্রাচ দিচ্ছে, যাদের হুইল চেয়ার দরকার তাদেরকে হুইল চেয়ার দিচ্ছে এবং যাদেরকে ইয়ার কলিপার জুতা বা পা দরকার তাদেরকে সেই কলিপার জুতা হাত পা দিচ্ছে এবং যাদেরকে ট্রাই সাইকেল দরকার সেই ট্রাই সাইকেলটাও তারা লিখে রাখছে। জি হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন জি হ্যাঁ বন্ধুরা, যাতে সকল প্রতিবন্ধীরা এই নয় মোজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতির পক্ষে জানে এবং এর লাভ নিতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, প্লিজ ইয়ার বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটাকে।
বহরমপুর কাকা যেতে কইলে, কাকা বহরমপুর যেতে কইলে। তোমার এটা কাকলে ডাক্তার লাঠি লেখলে লাঠি দিবে।
এখানে আমাদের প্রতিবন্ধীদের যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলো, সেই প্রতিবন্ধীদের কাগজপাতিগুলো সিরিয়াল বাই সিরিয়াল করছিলাম। জি হ্যাঁ বন্ধুরা, এদেরকে সকলকে ক্র্যাশ দেওয়া হলো। জি হ্যাঁ বন্ধুরা, সুজাপুর নয় মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতির পক্ষ থেকে এদের সকলকে ক্র্যাশ দেওয়া হলো এবং সেই এবং এখানে ম্যাক্সিমাম 20 জন প্রতিবন্ধীদের ক্যাশ দেওয়া হলো এবং যাদের হুইল চেয়ার প্রয়োজন তাদের নাম লেখা হলো এবং নেক্সট মাসে তাদের পরের মাসে তাদেরকে হুইল চেয়ার দেওয়া হবে এবং যাদের ট্রাইসাইকেল দেওয়া হবে তাদেরও নাম লেখা হলো, যেহেতু ট্রাইসাইকেল এখন নিয়ে আসেনি, এবং এর পরবর্তীতে তাদের নাম লেখা হলো এবং নেক্সট মাসে তাদের পরবর্তীতে তাদের ট্রাইসাইকেল দেওয়া হবে। এরপরে যাদের কলিপার জুতা প্রয়োজন তাদের নাম এবং তাদের মেজারমেন্ট নেওয়া হচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, ডাক্তারবাবু চলে এসেছে এবং সম্পূর্ণ কাজ সেরে ডাক্তারবাবু চলে এসেছে এবং তাদের পায়ের মেজারমেন্ট নিয়ে নিচ্ছে ডাক্তারবাবু। জি হ্যাঁ বন্ধুরা, এবং তাদের জুতোটা কত দূর অবধি প্রয়োজন সেই অনুযায়ী ডাক্তারবাবু তাদের মাপ নিয়ে ডাক্তারবাবু তাদের পায়ের মাপ নিয়ে নিচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা,
বিভিন্ন ডিজিজ ইনফ্ল্যামেশন বা কোনো কিছু কারণে তাদের হাত পা কাটা, তাদেরকে আমরা কৃত্রিম হাত পাওয়ার জন্য আজকে কাস্টিং, মেজারমেন্ট, অ্যাসেসমেন্ট করলাম এবং পরবর্তীকালে আমরা পাগুলো আবার দিয়ে দেবো। আর তাছাড়া আমরা বিভিন্ন পেশেন্ট, যাদের পোলিও পেশেন্ট, জন্মগতভাবে হাঁটতে হাঁটতে সমস্যা, তাদেরকে আমরা আজকে 10 জন পেশেন্টকে ক্রাচ দিলাম।
আচ্ছা, ক্র্যাশ দিলেন আপনার 10 জন পেশেন্টকে। কৃত্রিম পাটা পেলে আপনার খুবই উন্নয়ন হবে, মানে আপনার জীবন চলাটা একটু সহজ হয়ে যাবে। ডাক্তারবাবু, আমি আছি নয়মোজা প্রতিবন্ধী সমিতির অফিসের এখানে। এখানে অনেক লোকের আজকে কৃত্রিম পা দেওয়ার জন্য।
বন্ধুরা, সকল প্রতিবন্ধীদের বলছি, বন্ধুরা, আপনাদের যেরকম সরঞ্জামের প্রয়োজন, যেরকম হোক, ক্র্যাচ হোক, হুইল চেয়ার হোক, ট্রাইসাইকেল হোক বা আপনার কলিপার জুতা হোক, সেই রকম সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। একটি টাকাও আপনাকে দিতে হবে না। যোগাযোগ করতে হবে ফারিদুল নাদাবের কাছে। জিয়া বন্ধুরা, সুজাপুর নয়মোজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতির কাছে, সেখানে আসবেন, এসে সম্পূর্ণ সহযোগিতা করা হবে। যাদের ভাতা হয়নি তাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। এবং যদি আপনার দরকার কলিপার জুতা, সেই কলিপার জুতাও দেওয়া হবে আপনাকে একদম ফ্রি। যদি আপনার ক্র্যাচ দরকার, সেই ক্র্যাচ দেওয়া হবে। আপনার যদি হুইল চেয়ার দরকার, সেই হুইল চেয়ারও দেওয়া হবে। জি বন্ধুরা, একদম ফ্রি, একদম ফ্রি, একটি পয়সা আপনার কাছ থেকে নেওয়া হবে না। এবং সম্পূর্ণ আপনাদেরকে সহযোগিতা করা হবে, সম্পূর্ণ ফ্রি গাইড দেওয়া হবে যে কোথা থেকে গেলে কী করে কীরকম পাওয়া কীরকম হবে। বন্ধুরা, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকল প্রতিবন্ধী ভাই বোন, মালদা ডিস্ট্রিক্টের যে সকল প্রতিবন্ধী ভাই বোন আছে, এই লাভগুলো তারা যেন নিতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন।